আজ একদম সকাল সকাল উঠে অনেকেরই এখন জবা গাছ
নমস্কার, Bengali Bhoj Aadda আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি সঙ্গীতা হাজির হয়ে গেছি তোমাদের সাথে শেয়ার করব বলে।
Fistvel চলে গেছে, দেখো ডালিয়াগুলো এত সুন্দর।
তো আজ দেখো সকালবেলা কোথায় গেলাম, কি করলাম দিনের বেলা।
এখানকার আমার তো বেশ আর কি প্রত্যেকটা ফেস্টিভ্যালই ভালো লাগে।
আর হ্যাঁ, আর একটা জিনিস যেটা তোমাদের সাথে শেয়ার করবো সেটা হচ্ছে আমি ঘরে কিভাবে আবির করি সেই ফুল ভিডিও তোমাদের সাথে শেয়ার করব বলেছিলাম, আজ তাই শেয়ার করছি।
করে আর কি কালচে লাল এখন এতটা হয়েছে দেখো, হাতেও ময় হয়ে গেছে।
তো চলো দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে। আর এই দেখো একদম সকাল সকাল আর কি ঘুম ছাড়েনি ভালোভাবে, আর কি সকাল বলতে এখন প্রায় বাজে সাড়ে ছটার বেশি, সাতটা বেজে গেছে।
না ঠান্ডা লাগে না, মনে হচ্ছিল ঠান্ডা লাগে।
তো তোমাদের দাদাভাই দেখো তাড়া দিয়ে দিয়ে আমাকে তুললো। আর ঘুম থেকে চোখে ঘুম ছাড়ে না, যেহেতু ঘুম থেকে উঠেছি খুব ঠান্ডা লাগছে, সকালবেলায় বেরিয়ে পড়েছি। আর এদিকে বাইরে কিন্তু বেশ রোদ উঠে গেছে। আর আমাকে দেখে কেমন লাগছে দেখো, পুরো সবে ঘুম থেকে উঠেছি, ঘুমন্ত আর কি চোখে যেন ঘুম ঘুম হয়ে আছে এরকম ভাব নিয়ে। আর আমি তো সবে সবে উঠেছি বলে ঠান্ডাও লাগছে বেশ বাইরে। আর সত্যিই রোদ উঠে গেলেও বাইরে কিন্তু একটা বরফগুলা ঠান্ডা হাওয়া চলছে, সেই হাওয়াতে যাচ্ছি nursery. কারণ একটা আমার হরি গাছ আনার ছিল, তোমাদের আগের ভিডিওতেই দেখিয়েছি যে Tulsi মঞ্চটা আমার খারাপ হয়ে আছে, তো সেই Tulsi গাছ নিয়ে আসতে যাচ্ছি nursery তে, কারণ গলিতে বিক্রি করতে আসছে, ঠিক পছন্দ হচ্ছে না সেগুলো। তাই একদম তোমাদের দাদাভাইকে কাল পরশু দুদিন ধরে বলে বলছিলাম যে নিয়ে আসবো একটা ভালো দিন দেখে। তো আজ বেরিয়েছি এদিকে সকাল সকাল, তো সেখানে যাচ্ছি, ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি, কারণ সকালে একদমই এনার্জি ছিল না। এই তোমাদের সাথে যাই ক্যামেরাটা খুলে তোমাদের সাথে বক বক করতে করতে যাচ্ছি, দেখেছো আর ঠান্ডাও লাগেনি, আর তোমাদের সাথে দেখো ব্যস্ত হয়ে গেছি।
এখানে কিন্তু দেখো গলির মধ্যে রোদ পাই না, এখানে রোদই রোদ।
তো চলো দেখো, আর বাইরে তো রোদ একদম ঝলমল করছে।
Tulsi जी चाहिए, तो रामा चाहिए, सामा नहीं चाहिए। छोटा तो बहुत छोटा है ये, नहीं ये वाला नहीं। राम Tulsi इससे थोड़ा और दूसरा अच्छी। অনেক গাছ আছে বলো এখানে।
হুম, জবা গাছ ওখানে।
হুম, না না এখানে জবা গাছ এটা। ये गुलेर का कितने का ये?
एक सौ साठ रुपए के
ছোটা অনেক কুঁড়ি আছে, সবার ঠেলাতেই ওই একই আছে।
और भी Colour मिल जाएंगे ऊपर रखे। हाँ देखो,
এই দেখো গন্ধরাজের ফুল এসে গেছে, এটা গন্ধরাজ ফুলের গাছ।
মাটি বেশ করা তাও
হ্যাঁ এখানে অনেকগুলো গন্ধরাজ ফুলের গাছ আছে, দেখি। হুম, হেভি সেন্ট যাচ্ছে। ये कितने का है? हाँ
ये एक सौ अस्सी रुपये का हाँ जी हाँ जी।
ये वाला গন্ধরাজ একশো আশি টাকা।
না পরে নিয়ে যাবে, মাটিগুলো ঠিক করা হবে।
হ্যাঁ, আগে গামলার মাটিগুলো ঠিক করে চলো, এটাই নিচ্ছি ফাইনাল।
खाद खाद कैसे दे रहे हो? पाँच किलो के दो सौ रुपये दो सौ रुपये ये कैसे मिक्स करना है?
जी खाद में मिक्स करना है वो मिट्टी में।
मिट्टी में? हाँ जी। चलो मिट्टी और खाद बाद में ले जाऊंगा।
মিট্টি ভিতরে জানা আমি নেই। শীতকাল চলে গেছে কিন্তু ডালিয়াগুলো এত সুন্দর সুন্দর ফুটে আছে না।
तो उसी हिसाब के हम पैसे भी तो रखते हैं खत्म वाले के। अभी महीना दो महीना तो काट ही देंगे।
আচ্ছা, এখানে অনেক জবা আছে, জবার একটু শখিন আমি, জবার কিন্তু প্রচুর ভ্যারাইটি আছে। হ্যাঁ, সাদা, অরেঞ্জ, লালটা, ওই লালটা আলাদা ধরনের লাল দেখো।
ভেলভেটি।
হ্যাঁ, ওই সিঁড়ির কাজটাতেই ছিল। চলো একটু, চলো আরো আগিয়ে। আর আমি যেটা নিয়েছি, আমি যেটা নিতে এসেছিলাম সেটা হচ্ছে এই হরি গাছটা, তোমাদের দাদার হাতে আছে। এই যে হরি গাছটা নিতে এসেছিলাম। ইচ্ছা তো করছে এখান থেকে অনেক গাছ নিয়ে যাই, নিয়ে গিয়ে লাগাই, কিন্তু আমার এই গাছটা যেন কত তেজ নিয়ে হয়ে আছে, ভালো হবে। আজ একদম সকাল সকাল ঘুম থেকে উঠেই চলে এসেছি nursery তে। একটা Tulsi গাছ নেবো বলে এসেছি। তোমার দাদাভাইকে বলে রেখেছিলাম শুক্রবার আসার কথা ছিল, তারপর বললাম না আজকেই চলে যাই। এখানে এসে কত গাছ দেখে মনটা এতই হচ্ছে, মনে হচ্ছে এই গাছটা নিয়ে যাই, ওই গাছটা নিয়ে যাই। তোমাদের দাদাভাই তো রীতিমতো বলছে আগে মাটি গামলা ঠিক করবে, তারপর গাছ নিয়ে যাবে। সত্যি কত গাছ বলো, ভালো লাগে না? জবা গাছ নেবো?
এখন না।
সত্যি মাটিগুলো সব খারাপ হয়ে গেছে গাছে। কলকাতা থেকে কত গাছ নিয়ে এসেছিলাম, সে গাছগুলো আছে, কিছু কিছু গাছ ভালো আছে। তো আমি শুধু একটাই হরি গাছ নিয়ে নিয়েছি। আমাদের এখানে হরি গাছ কিনে আনতে হয়। আর কি গলির মধ্যেও হরি গাছ বিক্রি করতে আসছে, আসছে না তা নয়, কিন্তু ঠিক পছন্দ হচ্ছে না। তো একটা nursery তে পছন্দ করে নিলাম, এরকমই পাওয়া যাচ্ছে। এখানে ঠান্ডার জন্য না হরি গাছগুলো ঠিকঠাক আসে না। তো আমি একটা হরি গাছ নিয়েছি। আর যেন সকাল সকালবেলা সব এরকম ঠেলায় করে কিন্তু এখান থেকে গাছ চলে যাচ্ছে, গলিতে গিয়ে গিয়ে বিক্রি করবে। আমার কি ঘুম ভাঙেনি আর কি, ঘুম ছাড়তে চাইনি, উঠে চলে এসেছি। চলো যাওয়া যাক। শুধু হরি গাছই নিতে এসেছিলাম, এখানে এসে অনেক গাছ পছন্দ হয়েছে, কিন্তু এখন নেবো না, সব পরে নেবো।
হ্যাঁ,
दूध नहीं है मेरे पास।
এত রোদ উঠে গেছে দেখো এখানে, পূর্ব দিকে মুখ একদম রোদ লাগছে না। এইমাত্র এলাম, আমার কিন্তু সর্দি লেগে যাবে দেখবে, সকালবেলা উঠেই গেছি। আমার তোমাদের দাদাভাই ঘুম ভাঙতে দেয় না, আমাকে ঘুমোতেই দেয় না, ট্রেনে এই যে নিয়ে চলেছে, শুধুমাত্র Tulsi নিয়ে আসবো বলে। তো এটাকে এখন লাগাবো, তার আগে গামলাটা খালি হয়ে পড়ে আছে, অনেক দিন থেকে গামলাটা খালি হয়ে পড়ে আছে। তো কারণ শীতকালে না এখানে হরি গাছ আর কি বাইরে থাকে তো খারাপ হয়ে যায়, ধ্যানে বসে যায় খুব তাড়াতাড়ি। আমরা যে দেশে গেছিলাম যখন দিওয়ালির টাইমে, তখন জল পাইনি বলে ধ্যানে বসে গেছে, নাহলে আমার খুব ভালো হরি গাছ ছিল। তো আবার লাগাবো, একটা নিয়ে এসেছি Tulsi গাছটা নিয়ে এসেছি, বসাবো লাগাবো। গামলাটা খালি হয়ে আছে পুরো, তো এটাকে ধুয়ে পরিষ্কার করে তারপর লাগাবো। আর সব গাছগুলো, এগুলো এত জবা গাছ ছিল, সব কিছু কিছু জবা গাছ দেখতে পাচ্ছ মরে গেছে। আর জবা গাছে কিন্তু এভাবে পয়সাগুলো এখান থেকে তোলাই হয়নি। এই জবা গাছের গোড়ায় কিন্তু আমি এগুলো দিই, কলা খেলে যে কলার খোলাগুলো থাকে না, সেগুলো কুচিয়ে দিয়ে দিই। তো এভাবে খেয়েছি, এখানে রেখেছি। আর এই টপটাও ফেটে গেছে, চেঞ্জ করতে হবে।
তারপর চান করে পুজো টুজো করি আবারও বেরিয়েছিলাম, একটু মাটির কিছু জিনিস নেবার ছিল, জিনিসপত্র। তো সেখানে গিয়ে দেখো এখানে কিন্তু কি সুন্দর সুন্দর মাটির আর কি রান্নার বাসন কোসন বিক্রি হচ্ছে, চায়ের কাপ থেকে আর কি কড়া, প্রেশার কুকার, মটকা সব কিছু। তো এই এই বাটিগুলো আমার নেবার ছিল। তো এটা আমার বাড়ির একদমই কাছে, এখান থেকেই কিন্তু আমি গণেশ ঠাকুর নিয়ে যাই। তো এই কুল্লারের দোকান থেকেই আমি এই যে মাটির জিনিস সব কিছু নিই।
বলেছিলাম না যে কি কি ঘরে আবির বানাই, কি করে বানাই, ফুল ভিডিও শেয়ার করব। তো আজ কিছু Colour তো আমি বানিয়ে রেখেছি, যেগুলো আগে শেয়ার করেছি, তারপরেও অনেকগুলো Colour বানিয়েছি। আরও আজ তোমাদের সামনে, চোখের সামনে আমি বানাবো আরও Colour, তো যাতে করে কেউ বুঝতে সুবিধা হয় তোমাদের। তোমরা অনেকেই আর কি ঘরে তৈরি করো জানি, আবার অনেকে জানো না, যারা জানো না এটা ভিডিওটা তাদের জন্য। অলরেডি আমি অনেকগুলো Colour এখানে বানিয়ে নিয়েছি, এই যে এত সুন্দর সুন্দর Colour বানিয়েছি, তো সেগুলো শেয়ার করবো তোমাদের সাথে। আর কি করে বানালাম, কি কি দিলাম, আর কি ঘরে থাকা দু একটা উপকরণ দিয়ে কিন্তু এত সুন্দর। আমরা যে মার্কেটে যে আর কি আবির কিনি তাতে অনেক রকম ভেজাল থাকে, কেমিক্যাল থাকে, যেগুলো আমাদের স্কিনের পক্ষে তো একদমই ভালো নয়। তারপর কোনো সময় চোখে চলে যায় কিংবা মুখের মধ্যেও চলে যায়, কোনো খাবারের সাথেও চলে যায়, তো সেগুলো আমাদের শরীরের ক্ষতি করে। তো এই যে কালারটা যেটা বানিয়েছি, এটা কোনো প্রকারের আর কি ক্ষতি তোমার হবে না, চাহে গালে চলে যা কিংবা তোমার মাথা অনেক সময় হয় না আবিরের এতে মাথা ভারী হয়ে যায়, মাথার যন্ত্রণা আরম্ভ হয়ে যায়, তো এরকম কিচ্ছু হবে না, একদম অথেন্টিক বলতে পারো।
তো চলো কি করে যে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নাও কি করে বানাই। আর আমি আট ন বছর হয়ে গেল আমি এরমভাবেই বানাচ্ছি, প্রতি বছর বানাই। গতবারের ভিডিও দেখবে, তোমাদের সাথে শেয়ার করেছি। তো চলো কি কি দিয়ে বানাচ্ছি আগে এটা দেখে নাও। প্রথমত আজ সকালে গেছিলাম nursery তে হরি গাছটা আনতে, এখনও হরি গাছটা বসানো হয়নি। তো ওখান থেকে এসে গেছিলাম ওই মাটির যে জিনিসপত্র আনতে গেছিলাম, ওই একটু মাটির দোকানে আর কি, মাটির যেখানে জিনিসপত্র পাওয়া যায় তার দোকানে যাওয়ার ছিল, সেখানে গেলাম, জিনিসপত্রগুলো নিলাম। আর এখন এসে পুজো করেছি, চান টান করে পুজো করে নাস্তা খেয়ে দিয়ে আমি ভাত বসিয়ে আর এখানে তৈরি করতে বসেছি। কারণ দিনের আলোয় কালারগুলো না আরও Colourful লাগবে। রাতে দেখো Colour একটা লাইটের আলোয় কালারগুলো বোঝা যাবে, যেটা তার থেকে বেশি ভালো বোঝা যাবে দিনের আলোয়। তো চলো ওই জন্যই আমি দিনের বেলায় বসেছি আর সবকটা Colour সঙ্গে করে নিয়ে বসেছি। তো চলো কি করে কি কি দিয়ে বানাচ্ছি, কিভাবে বানাচ্ছি, খুব ইজি মেথডে বানাই আমি, যেটা একদমই আর কি কম সময়ের মধ্যে অথচ খুব ভালো তৈরি হয়ে যায় আর কি। তো বেশি মেহনত করতে হবে না, একদম চটজলদি, একদম আর কি কী বলবো টুসকি মেরে হয়ে যাবে, একদমই খুবই ইজি মেথডে তোমাদের যেভাবে আমি বানাই পুরোপুরি শেয়ার করবো। চলো দেখো, এই দেখো সম্পূর্ণ কালারগুলো, এগুলো সব কটা Colour এখনো পর্যন্ত চালিনি বলে এগুলো জাস্ট এরকম দানা দানা হয়ে আছে। এগুলো একবার চেলে দিলে কিন্তু ওই যে আটা চালি যাতে চালুনি দিয়ে চেলে দিলে কি স্ট্রেনারে করে দিলে একদম ফাইন হয়ে যাবে। এটা শুকনো করতে রেখেছিলাম। আর কালারটা কত সুন্দর এসছে একবার দেখো। এই একটা Colour, এটা কিন্তু দুটো ডিফারেন্ট Colour আছে, এটা একটা Colour, এই একটা Colour. আর কি আমার মোটামুটি এখানে নেই নেই করে চার আট রকম Colour অলরেডি আমার বানানো হয়ে গেছে। দেখতে পাচ্ছ আট রকম Colour আমি বানিয়ে ফেলেছি। এগুলো তো আগেই শেয়ার করেছি। এইটা আর কি, এইগুলো আমি কালকে রাতে বানিয়ে আর কি ঠান্ডা করতে দিয়েছি, এখানে পড়েছে দেখো, হাতেও ময় হয়ে গেছে। এই কালারটাও কত সুন্দর। আর আমার আর এই দেখো হলুদ কালারটাও কত সুন্দর। আর কি প্রত্যেকটা Colour আর কি মুখে যদি চলেও যায়, আর আমি কালারটা এ করে এইতে এই প্লাস্টিকের মধ্যে শুকোতে দিয়েছিলাম, চাড়িয়ে রেখেছিলাম এই কালারটা, এই যে এই যে পিঙ্ক কালারটা, রানি পিঙ্কটা, এই এটার মধ্যে শুধু এই মাত্র ঢেলে রাখলাম। আর এই যে দানা দানা হয়ে আছে না, এটা একবার ওই স্ট্রেনারে দিয়ে চাললেই একদম ফাইন পাউডার হয়ে যাবে। দেখো কোনোটা আমি কিন্তু চালিনি এখনও পর্যন্ত, কোনোটা একদম চালিনি, আর করে করে এই ডাব্বার মধ্যে মধ্যে রেখেছি। আর এইগুলো বানাতে আমার যেই সব জিনিসপত্রের দরকার পড়ছে সেটা হচ্ছে প্রথমত হচ্ছে কর্নফ্লাওয়ার। আমি এটা কর্নফ্লাওয়ার দিয়ে করি, যার জন্য এত সিল্কি হয় আর এত ভালো হয়। অনেকেই বলে এটা ময়দা, না ময়দা নয়, এটা কর্নফ্লাওয়ার। যাতে কর্নফ্লাওয়ার হাওয়ায় থাকলে না একটু ডেলা পাকিয়ে যায়, যার জন্য এরকম একটা এটা একটা ডাব্বায় রেখেছি। আর লাগছে দেখো ফুড Colour. আমি এই যে যতগুলো Colour দেখতে পাচ্ছ এগুলো সব কিন্তু ফুড Colour দিয়ে বানিয়েছি। এই যে নানা ফুড কালারগুলো, এগুলো তো মার্কেটে অ্যাভেলেবেল একদম ইজিলি পাওয়াই যায় সস্তায়, কিন্তু তাছাড়াও এগুলো লিকুইড, এটা পাউডার Colour আর এগুলো হচ্ছে লিকুইড Colour. এই যে এতগুলো, এই দেখো যেহেতু আমি কেক টেক বানাই, যেসব কেকে ইউজ হয় না যে কালারগুলো, এই দেখো কেকে শরবতে ইউজ হয় সেই সব Colour, ডিফারেন্ট ডিফারেন্ট Colour আছে, যে বারোটা Colour আছে, সেই বারোটা কালারের আমি অনায়াসে করতে পারি। যেমন ব্লুটা এখনও বানাইনি, এটা হচ্ছে পার্পল টাইপের বানাবো, পার্পল ব্লু। তো চলো কি করে বানাচ্ছি। আর এই সব বানাতে লাগছে আমার তিনটে উপকরণ। প্রথমত হচ্ছে এই কর্নফ্লাওয়ার লাগছে, দ্বিতীয়ত হচ্ছে যে কালারটা বানাবো সেই কালারটা লাগছে, আর একটু সেন্ট না হলে ভালো হয়, এতে একটা বেশ সুগন্ধি থাকবে। এই আবিরের মধ্যে থেকে একটা আবির লাগালেও দেখবে একটা সুন্দর গন্ধ আসে, সেই গন্ধটার জন্য এইটা আছে ইত্তর, যেটাকে আতর বলে। আর কি সুন্দর এটা মুগরার আতর, দেখাচ্ছি তোমাদের খুলে। এই যে এটা মুগরার আতর, এটা কিন্তু কোনো রকম ক্ষতি করবে না। এবার তুমি যদি চাও যে না এটা ইউজ করব না, তাহলে শুধু এমনিও করতে পারো, অনেকে পাউডারও মেশায়, তবে পাউডারটা কিন্তু অসুবিধা আছে পাউডারটা। তো এই কালারগুলো আমি ইতর একটুকুনি করে করে ইতর আর কি আতর দিয়ে দেবো, তাতে করে কি হবে খুব সুন্দর একটা গন্ধ আসবে। আর এই একটা দেখো লাল Colour আছে, রেড Colour, এটাও কিন্তু ফুড Colour, যেগুলো মার্কেটে ইজিলি পাওয়া যায়। তো আমার এই তিনটে উপকরণ দিয়ে হয়ে যাবে, আর অল্প একটু জল লাগবে, ব্যাস, আর কিছু লাগবে না। তো কি করে বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। আর তুমি যদি একটা Colour বানিয়ে থাকো, তোমার নিজেরও মন করবে যে না আরও দু একটা Colour বানাই। হয়তো হলুদ দিয়েও অনেকে বানায়, কিন্তু সেটা কিন্তু এই ধরনের রেজাল্ট পাবে না। আর এটা যদি তোমাদের গালেও চলে যায় না, কোনো বাচ্চাকে লাগাও, স্কিনের পক্ষে কোনো ক্ষতিকারক নয়, কারণ কর্নফ্লাওয়ার হচ্ছে, আর তার উপর হচ্ছে কি এটা ফুড Colour দেওয়া আছে, তোমার স্কিনে কিছুই হবে না, না র্যাশ বেরোবে না কিছু, আর না মাথায় গেলে মাথা ভারী হবে। তো অনেক সময় আমাদের আবির মাখতে গেলে কানে চলে যায়, নাকে, মুখে, এমনকি চোখেও চলে যায়, তো কোনো অসুবিধে নেই। আর আরও একটা Colour বানাচ্ছি, দেখো কী দিই। এই যে এই পার্পল কালারটা দিয়ে কিন্তু আমি এইটা বানাচ্ছিলাম, খুব অল্প দিয়ে। প্রথমে আমি এতে কর্নফ্লাওয়ার দিয়েছি পরিমাণ মতো, যতটা আমি বানাতে চাই, আর সেই অনুযায়ী কিন্তু আমি Colour দিয়েছি। আরও একটু Colour দিয়ে দেবো, একেবারে প্রথমে দিইনি, অল্প অল্প দিয়ে কিন্তু কালারটা দিয়ে, আর এটা জাস্ট ঢাকা দিয়ে এবার ঘোরাবো মিক্সিটা। এই দেখো আমি পার্পল কালারটা দিয়েছি, দিয়ে আর এই ঢাকনাটার মধ্যে কিন্তু একটা প্লাস্টিক জড়িয়ে নিয়েছি, যাতে করে কি হয় ঢাকনাটা Colour না হয়ে যায়। তো এটা ভালো করে এঁটে দিয়ে এবার মিক্সিতে ঘোরাবো। এই দেখো কি কালারটা খুবই লাইট এসছে, এই কালারটা কিন্তু ডার্ক, এটা ব্লু Colour এসছে, আর এটা কিন্তু পার্পল। ওটা ব্লু Colour দিয়ে করেছি বলে ব্লু, আর পার্পলটা ঠিকই এসছে, আরও একটু ডিপ হলে ভালো হয়। কালারটা যেহেতু লিকুইড Colour দিয়েছি তাই কিন্তু জল দিইনি আমি একদম। আর এই কালারগুলো খুব স্ট্রং হচ্ছে। আর এর মধ্যেই কিন্তু আতর দিয়ে দেবো, যেই আতরটা আছে এক ড্রপ আতর দিয়ে দেবো। এই যে এক ড্রপ আতর দিয়েছি আর একটুকুনি Colour দিয়েছি। এবার এটা একবার আরও একবার ঘুরিয়ে নেবো।
এটা কিন্তু আমাদের হয়ে গেছে, আরও একবার ঘুরিয়ে নিয়েছি। দেখো এবার কিন্তু আমি এই কালারটাই চাইছিলাম, একদম পারফেক্ট একটা কালার এসছে। এখন কিন্তু একটু এ হয়ে আছে, জড়ানো জড়ানো একটু ড্রাই হয়ে গেল। আর এত সুন্দর একটা সেন্ট আসছে যে কি বলবো, একদম মুগরা সেন্ট এর মধ্যে। তো আমি এটা এর মধ্যে ঢেলে রাখি এখন। এটা অনেকটা, এটা এটা ঢেলে দিই, এটা অনেকটা বেড়েছে। এখন দেখতেই পাচ্ছ কত ডেলা ডেলা হয়ে আছে, দানা দানা এখনো আছে এর মধ্যে। তো আমি এটা পুরোটা ঢেলে দেবো, ব্যাস। এই যে খালি করে নিলাম। আর এখন দেখতে দেখতেই পাচ্ছ এটা কিন্তু একটু ভিজে ভিজে বের হয়ে আছে একটু, যেহেতু লিকুইড এটা দিয়েছি, তো এটা একটু হাওয়ায় থাকলেই কিন্তু পাঁচ সাত মিনিটের মধ্যেই কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। তখন আমরা চেলে নিলেই কিন্তু এই আবিরটা আমার রেডি হয়ে গেল। আর এত সুন্দর একটা গন্ধ আসছে এটা থেকে, কি বলবো। তো চলো আমি নেক্সট কালারগুলোও বানাবো। এখনো অনেক কিছু কালার বানাবার আছে, ব্লু আছে। প্রথমত আমি লালটা বানাবো, তো লালটা আগে লালটা বানাই, তো এটা আগে পরিষ্কার করে দিই। তো চলো এবার লাল রংটা বানানো যাক। তো এইতে অল্প একটু কিছু লেগে আছে, তো এটা কোনো অসুবিধা হবে না, তো ঝেড়ে দিই একবার। এবার লালটা বানাবো। এবার লালটা তোমাদের একদম সচক্ষে দেখে নাও কি করে বানাচ্ছি। এবার লালটা কতটা বানাবো। কর্নফ্লাওয়ারটা কিন্তু দেখো এতটা আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আর এতটা বানাবো। আর এবার ফুড কালারটা দেবো। বারবার বলছি এটা কিন্তু ইডেবল কালার, এটা খাওয়া যায়, কোনো অসুবিধাই নেই। খাবারে দেওয়ার জন্য অ্যাকচুয়ালি এই কালারগুলো খাবারে দেওয়ার জন্য, খাবারে ইউজ করার জন্যই। দেখো সিল প্যাক আমি এনেছি, এখনও কাটিনি, কোনো মাপজোপ নয়। যতটা ডার্ক কালার চাই আমি ততটা দেবো। এই দেখো আমি এক চামচ দিচ্ছি, হুম কালারটা দিয়ে দিয়েছি। কালারটা আমরা আলাদাভাবে গুলে দিলেও ভালো হতো, তো আমি যখন গুলে দিইনি, এমনি পাউডার কালার দিয়েছি, দেখেছো? আহা পড়ে গেল। জল দিতেই কিন্তু কালারটা গুলে যাবে। আমার এখানে দু চার চামচ জল দিয়ে দেবো, খুব বেশি দেবো না, চার চামচের মতো জল দেবো। এবার এটাও কিন্তু আগের মতো এই যে ঢাকনাটা দিয়ে দিলাম, এটা আবার ঘুরিয়ে নেবো মিক্সিতে। চলো এই যে দেখো কালারটা কিন্তু আমাদের এখনো ভালো কালার আসেনি, একটা লাইট কালার হয়ে আছে। তো আমি আরও কিছুটা, এই দেখো কিছুটা কালার নিয়েছি, আর কালারটা খুব ভালো করে গুলে নেবো, খুব ভালো করে মিক্স করে গুলে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে আবারও মিক্সিতে ঘুরিয়ে দেবো।
এই দেখো কালারটা কিন্তু এবার পারফেক্ট কালার এসছে। একবার ঘেঁটে দেখাবো, এখনও ভালো করে মিক্স হয়নি। আর এটা কিন্তু এই যে ড্রাই হয়ে গেলে আরও ডার্ক কালার এসে যাবে কালারটা। এর থেকে চাইলে আরও কালার দিয়ে বেশি লাল করা যেতেই পারে। তো এটা কিন্তু পারফেক্ট লাল হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু আমি একটুখানি এই যে মুগরার আতরটা আছে এটা একটু দিয়ে দিয়েছি, অলরেডি এক ড্রপই দিয়েছি, এটা এক ড্রপ দিয়েছি কারণ এটা খুবই স্ট্রং হচ্ছে, তো এটা দিয়ে আমি মিক্স করে নিয়েছি। তো এটা আরও একটু লাল করব, ঢেকে দিয়ে আরও একবার ঘুরিয়ে নেবো। এই দেখো একদম রেড কালার গড়গড় আর কি, কালচে লাল। এখন এতটা এ লাগছে তো এটা অনেকটাই হয়ে যাবে, আমি এবার ঢেলে দেবো এটা একটা প্লেটের মধ্যে। দেখো ঢেলে দিচ্ছি, এত সুন্দর একটা সেন্ট আসছে কি বলবো। দেখো নিচে কিন্তু জমে আছে, দেখেছো? এটাও কিছুক্ষণের মধ্যে দশ পনেরো মিনিটের মধ্যে, এটা কিন্তু কোনো রকমভাবে রোদে দেওয়ার দরকার নেই। রোদে দিতে লাগলে কিন্তু, রোদে দিলে কিন্তু এটা রংটা ফেড হয়ে যাবে, তাই আমরা রোদ্দুরে দেবো না। আমরা এমনি পাখার হাতে কেন এমনি রেখে দিলেই দশ পনেরো মিনিটের মধ্যেই কিন্তু এটা একদম ঝরঝরে হয়ে যাবে। এখন যে এরকম দানা দানা হয়ে আছে এটা কিন্তু একদম ঝরঝরে হয়ে যাবে। দেখো কালারটা এত সুন্দর লাগছে পুরো। আমি যেহেতু আরও খানিকটা কালার দিয়ে একটু ডিপ কালারটা করলাম, আর এত সুন্দর আর কি আতরটা দেওয়া আছে বলে এত সুন্দর সেন্ট ছাড়ছে এর মধ্যে থেকে একদম মুগরা। দেখো ঝরঝরে হয়েই যাচ্ছে। তো এভাবে কিন্তু ঘরে একদম আর কি খুব সহজ উপায়ে তোমরাও ঘরে বানাও, খুব ভালো লাগবে দেখবে। নিজের বলছি না একটা কালার বানালে মনে হবে আরও দু তিনটে কালার বানাই, আরও দু তিনটে কালার বানাই, এরকম মনে হবে। নিচে কিন্তু এখনো লেগে আছে, এগুলো বার করে দেবো। তবে এরপর যেটা বানাবো সেটা হচ্ছে কি কালার বানাই বলো তো, এখনো আমি চিন্তা করছি যে কি কালার বানানো যায়। এই হচ্ছে তোমাদের সামনেই কালারটা আর কি। এখন দিনের আলোটা দেখলে তোমরা বুঝতে পারবে যে কালারটা কি কালার এসছে। এত সুন্দর কালারগুলো হচ্ছে না আর কি, নিজে আর কি দেখে নিজেরই ভালো লাগছে। তো তোমাদের দেখাচ্ছি তো ভালো লাগছেই। আর দেখো কত রকম কালার ঘরেতেই থাকা জিনিস দিয়ে আমার বেনে গেল। এটা কিন্তু এখন আর কি একটু ভিজে ভিজে আছে, এটা শুকিয়ে গেলে কিন্তু একদম, আর রংটা দেখো এখনই হাতে লাগছে।
তো চলো এভাবে আরও দু তিনটে Colour বানিয়ে নিই। তো লাল বানিয়েছি এটা, তো দেখো এটা কতটা লাল বেনেছে, একদম রেড Colour. বাকি কালারগুলোও দেখে নাও, সব একদম ঘরোয়াভাবে একদম আর কি, গালেও চলে গেলে কোনো অসুবিধা হবে না ফুড Colour দিয়ে। আর এইটা বানাচ্ছি গেরুয়া, এটা তো লাল, এটা গেরুয়া বানাচ্ছি, আর ওটা আছে অরেঞ্জ, তিনটে ডিফারেন্ট Colour কিন্তু। তো এই গেরুয়া কালারটা জাস্ট দেখো আরও একটু ঘোরাবো মিক্সিতে দিয়ে, আরও খানিকক্ষণ ঘোরাবার পর কিন্তু একদম পারফেক্ট গেরুয়া যে কালারটা চাইছিলাম সেই কালারটা এসে গেছে। এটা দেখতে পাচ্ছ লাল Colour, এটা অরেঞ্জ, এটা গেরুয়া, এটা তিনটে Colour. আর এতগুলো Colour বানিয়েছি, এখনো অনেকগুলো Colour বানাবার আছে। তো আমার তো বেশ খুশি হচ্ছে। আর যেহেতু এই আতরটা দেওয়া আছে না, আর কি খুব সুন্দর একটা সেন্ট আসছে। আর কোনো রকম আর কি বলবো কেমিক্যাল মুক্তই বলবো, কারণ ঘরে বানানো জিনিসের একটা এই আলাদা। দেখো হাত ভর্তি, এই যে হ্যাপি Holi, আর কি ঘরের তৈরি আবির দিয়ে Holi খেলবো, এর থেকে বড় কথা আর কি হতে পারে। আর এই কালারগুলো একটু এ হয়ে গেলে কিন্তু শুকিয়ে গেলে এটা চেলে নেবো, এবার চালনি দিয়ে স্ট্রেনার দিয়ে চেলে নিলেই ব্যাস। ইয়েলোটা আরও খানিকটা বানাতে হবে, ইয়েলোটা। গ্রিনও দুরকম আছে, বটল গ্রিন আছে আর একটা দেখো লেমন গ্রিন আছে। তো চলো এইভাবে বানিয়েছি, তোমাদের সাথে শেয়ার করলাম। আজ তোমাদের সাথে আর কি আবিরের রেসিপিটাও শেয়ার করে দিলাম যে কি করে কি আমি আবিরটা বানাই সেটা। আর এত সুন্দর Colour এসেছে, প্রত্যেকটা Colour আর কি নিজেরই ভালো লাগছে, আর এত সুগন্ধি কালারগুলোর মধ্যে থেকে আসছে। তো চলো আরও অন্তত পাঁচ ছ রকম আর কি, পাঁচ ছ রকম না এখনও রকম হয়ে গেছে Colour করা, এখনও মোটামুটি তিন চার রকম Colour করার আছে এখনও। তো সব কটা বানিয়ে তারপর তোমাদের সাথে শেয়ার করব কি করে বানালাম সেটা। তো ঝটপট করে আমি অনেক লেটে পোস্ট করলাম এগুলো, কারণ টাইম পাচ্ছিলাম না একদমই। তো চলো এরমভাবে তোমরাও ঘরে বানাও আর Holi খেলো, হ্যাপি Holi. এই যে দেখতে পাচ্ছ এই কালারটা কিন্তু আমি শুকোতে দিয়েছিলাম, কালকে রাতে করেছিলাম এটা। এটা চেলে নিলেও হবে, কিন্তু আমি একবার মিক্সিতে ঘুরিয়ে নিলে কিন্তু এটা একদম ফাইন পাউডার হয়ে যাবে, তাহলে আর চালার ঝামেলাটা থাকবে না যে স্ট্রেনারে দিয়ে চালতে হবে, সেই জিনিসটা করতে হবে না। তো আমি এটা একবার মিক্সিতে জারে দিয়ে জাস্ট এক থেকে দুবার ঘুরিয়ে নেবো। আর আমার হাতটার অবস্থা হয়েছে দেখো এসব বানাতে বানাতে, দেখো এই যে ডেলা ডেলা ভাবটা হয়েছিল মিক্সিতে দিতে কিন্তু একদম ফাইন হয়ে গেছে।
একদম ফাইন, দেখতে পাচ্ছ যেভাবে আর কি যেরকম প্যাকেটের এগুলো আসে না ওরকম। তো এটা কিন্তু আরও একটু ভিজে ভিজে আছে, যেহেতু কাল রাতে বানিয়েছিলাম, একটু বেশিই জল দিয়ে ফেলেছিলাম, তো এটা শুকিয়ে গেলে কিন্তু একদম এইটার মতো হয়ে যাবে। এটাও কিন্তু এই মাত্র মিক্সিতে দিয়েছি, দেখো হাতে কিভাবে লেগে যাচ্ছে দেখতে পাচ্ছ, ঠিক এটাও সেম হয়ে যাবে আর এটাও তাই হবে। এগুলো পুরোপুরি ড্রাই হতে দিতে হবে, কোনো রোদে না হাওয়াতে থাকলেই কিন্তু এগুলো ড্রাই হয়ে যাবে। তো চলো আজকের মতো এইসব হাত ধুই, এখনও খাওয়া দাওয়া হয়নি, খাওয়া দাওয়া করবো। এই ছিল তোমাদের। আর ঘরটার কি অবস্থা হয়েছে দেখো, আরও যে সব কালারগুলো বানাবো তোমাদের সাথে শেয়ার করব। একটা নেশায় যখন না এত সুন্দর সুন্দর Colour বানাচ্ছি না, আর তখন মনে হচ্ছে যে আরও কিছু নতুন নতুন Colour বানাই, আরও নতুন নতুন আর কি আর কি কালারটা, সেই কালারটা আমার কাছে নেই, কিন্তু ফিউশন করে বানাচ্ছি আর কি, দুটো কালারে মিক্স আপ করে। যেরকম গেরুয়া কালারটা বানালাম, অরেঞ্জ আর ওটাকে কি বলে অরেঞ্জ কালারটা আর অল্প রেড কালারের যে আবিরটা বানিয়েছিলাম, দুটো মিক্স ম্যাচ করে ওটা বানালাম। তো এরকম অনেক কিছু ইয়ে করে বানাচ্ছি, বেশ ভালোও লাগছে। আর দেখো হাত কত নোংরা হয়ে আছে। তো এই ছিল তোমাদের সাথে শেয়ার করলাম। আর ঝটপট বানিয়ে ফেলো আজকেই, কারণ Holi কিন্তু একদম দোরগোড়ায়। তো এই ঘরে বানানো আবির দিয়ে Holi খেলো, দেখবে আর কি নিজেরই খুব ভালো লাগবে আর কি, লাগাতে তো ভালো লাগবে নিজেও। তুমি যেটা যারা আর কি Holi খেলতে ভয় পায়, যে আবিরে অনেক রকম কেমিক্যাল বিশেষ করে পাড়া থাকে, তো তারা যদি হোলির আর কি রং মাখতে ভয় পায়, আবির মাখতে ভয় পায়, তারা কিন্তু অনায়াসে যে তাদের স্কিনে পিম্পল হয়ে যাবে বলে অনেকেই আছে এরকম। আমি আমার জানা চেনা জানা আমাদের আমার চেনা জানার মধ্যে অনেকেই আছে যারা আর কি হোলির রং মাখতে চায় না, শুধু আবির মাখবে সেটাও মাখতে চায় না, হোলিতে বেরোতেই চায় না, কারণ তাদের আবিরে অ্যালার্জি আছে, আবির মাখলেই তাদের স্কিনে পিম্পলস এসে যায়, কোনো দানা র্যাশ বেরোয়। তো সেই কারণে কিন্তু রং তো মাখেই না, উপরন্তু আবিরও মাখে না। তো তারা এভাবে ঘরে আবির বানিয়ে একদম চোখ কান বুজিয়ে মাখো, খুব Holi খেলো, কারণ Colourful Holi মানেই Colourful. আর Holi সত্যি খুব একটা আর কি বড় ফেস্টিভ্যাল বলবো, আমার তো বেশ আর কি প্রত্যেকটা ফেস্টিভ্যালই ভালো লাগে, কিন্তু হোলিটা বেশি ভালো লাগে। তো চলো ছোটোবেলা থেকেই ভালোবাসতাম, এখনও ভালোবাসি। তো Holi খেলবো, রং মাখবো, তোমরাও মাখো এভাবে। তো চলো আজকের মতো আর এবার খাওয়া দাওয়া করে নিই। কালারগুলো খালি দেখো জাস্ট, কত কত ডার্ক ডার্ক Colour, এত ডার্ক Colour কি মার্কেটে গেলে একটা দোকানের মধ্যেও মনে হয় এতগুলো Colour অ্যাভেলেবেল পাবে না, যতগুলো Colour আমি ঘরে নিজে বানিয়েছি নিজের হাতে। তো এটা দেখো বেবি পিঙ্ক টাইপের হয়েছে, ইয়েলো আছে, অরেঞ্জ, সব দূরে দূরে আছে আর কি, বানাচ্ছি এখানে বসে, তো এরকম দূরে দূরে রাখা আছে, আমি কাছ থেকে দেখাচ্ছি। এটা একটা পিঙ্ক হয়েছে, এটা এখনো দেখো মিক্সিতে ঘুরিয়ে নিলে আর কি, স্ট্রেনারে স্ট্রেন করি কিংবা মিক্সিতে ঘোরালে বেশি ভালো ফাইন পাউডারটা হয়ে যাবে। এটা একটা দেখো মেহেন্দি গ্রিন যেটাকে বলে সেটা হয়েছে। এটা দেখো এই গ্রিনটা আলাদা, ইয়েলো, পার্পল, ব্লু, আর কি অনেক অনেক Colour, আর কি একটা দোকানের মধ্যেও বোধহয় এরকম Colour পাবে না, এখনও অনেক Colour বানাবো। তো চলো এই ছিল, শেয়ার করলাম। আর আজ এখনো পর্যন্ত দুপুরের খাবারটা খাওয়া হয়নি, কারণ এতক্ষণ এই আবির বানাতেই ব্যস্ত ছিলাম। তো এবার খাবো। আর আজকে দুপুরের মেনুতে আমি যে খাবো, মেনুতে কি কি আছে সেটাও তোমাদের সাথে শেয়ার করি, যে আমি দুপুরে কি কি বানিয়েছি। কি আমার বলতে পারো মাঝে মধ্যেই এটা কিন্তু খুব একটা প্রিয় খাবারও বলবো আর কি। প্রিয় বলতে যেরকম আমরা সচরাচর চিলি চিকেন, বিরিয়ানি, চাউমিন এসব ভালোবাসি, কিন্তু তার মাঝেও কিন্তু আমি কয়েকটা জিনিস খুবই ভালোবাসি আর কি, যেগুলো খুব রেগুলার নয় কিন্তু মাঝে মধ্যেই বেশ খাই, বেশ ভালো লাগে। সেটা কি সেটা দেখাচ্ছি। এই দেখো, এখানে আলু সিদ্ধ ভাত করে দিয়েছি আর কি, আলু ভাতে ভাত এটা করেছি, ঘি নুন, আর এখানে আছে আলু সিদ্ধ ভাত, এখানে ঘি নিয়ে নিয়েছি, নুন নিয়েছি, আর আছে দুধ আর কি, ফুল ক্রিম দুধ, আমি যেটা কি জাল দিয়ে আর কি গরম দুধ। দেখো কি সুন্দর সর পড়ে গেছে, তো সরটা তো অতি অবশ্যই নেবো। তো আজকের মেনু হচ্ছে আমার এইটা যে ভাত, আর আমি এখানে গ্যাসের এই স্ল্যাপের এখানে বসেই খাবো। চলো, তোমরা কারা আমার মতো এরকম দুধ ভাত খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আমার তো বেশ ভালো লাগে আর কি, দুধটা এমনিতেই ভালোবাসি, আর এরকম আলু ভাতে দিয়ে আর দুধ দিয়ে ঘি দিয়ে কি দারুণ লাগে খেতে। আর এতে দুধ দেবো দিয়ে একদম আজকে বেশ জমিয়ে খাওয়া দাওয়াটা করে নিই। তো চলো, এই যে আমার এতটা দুধ লাগবে না, তাই দুধটা কিছুটা ঢেলে নিলাম। আয় দেখেছো দুধের সরটা দেখো, একদম দুধের সর। তো চলো আমি খাওয়া দাওয়াটা করে নিই, দুধ ভাত।